জয় মা, জয় মা, জয় মা। আজকে বৃহস্পতিবার, আজকে মাঘ মাসের দুই তারিখ। আজকে বৃহস্পতিবার, মাঘ মাসের দুই তারিখ, ইংরাজির জানুয়ারি মাসের ষোলো তারিখ। এই সুপ্রভাতে মা তোমার সামনে এসেছি জগতের মঙ্গল কামনা করতে। সঙ্গে এসছে তোমার কন্যা, আমার স্ত্রী, জগতের সবার মা, সৎ মা, আমাদের শ্যামা মা। মাগো, তোমার কাছে করজোড়ে মিনতি। ওম জগন্মঙ্গল উহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল উহং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গল উহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্যই তৈরি হচ্ছে। মাগো, ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসৌ তোমা সদ্গময়, অসত্যের পথ থেকে সবাইকে সত্যের পথে নিয়ে আসো মা। অজ্ঞান মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকারে বিশাল সনাতনী জাতি, হিন্দু জাতি, বিশেষ করে বাঙালি জাতি ডুবে গেছে অজ্ঞানতার অন্ধকারে। সেখান থেকে এদের বাঁচাও মা, জ্ঞানের আলো ভরে দাও। জয় মা। মৃত্যু মা অমৃত গময়, রোগ শোক দুঃখ বেদনায় জর্জরিত মানবগণ মাগো মৃত্যুপথে ঢলে পড়ছে, প্রত্যেককে অমৃত প্রদান করো। আর আমাদের যদি কিছু দিতেই হয়, বাক্সির দায় দিও মা, বাক্সির দায় দিও, বাক্সির দায় দিও মা। গলা বেরোচ্ছে না মাগো, ঠান্ডা লেগে গেছে না? না বাজা। ঈশ্বরের চরণ বন্দনা করে, মায়ের চরণ বন্দনা করে জাগতিক জগতে চলে এলাম বাবাকে প্রণাম করে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে মাগো, তোমাতে আর গর্ভধারিণী মাতে কোনো তফাৎ নেই। তবে মা তো সবাই হতে পারে না, বাবাও সবাই হতে পারে না। চেষ্টা করা হচ্ছে আমার এই সনাতনী চ্যানেলে সবাইকে সজ্ঞানে সমৃদ্ধ করতে। যদি মা তোমার করুণা হয়, নিশ্চয়ই আমি পারব। হ্যাঁ গো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা তো জননী তো জন্মভূমি কেন, ভূলোক কেন, গোলোক স্বর্গলোক সবার চাইতে উচ্চ স্থানে বসে আছে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রী অন্নপূর্ণারূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমস্তস্মৈ নমস্তস্মৈ
নমো নমঃ।
মাগো, এবার সব শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে ওম শ্রী গুরবে নমঃ।
নমঃ।
ওম শ্রী গুরবে
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এবার দীক্ষাগুরুকে প্রণাম জানাই। রোজই তো ব্যাখ্যা করি, আজকে তো উৎসব বাড়িতে তিন দিন ধরে চলছে, তিন দিন কত লাখো লাখো শিষ্য ভক্ত প্রসাদ পাচ্ছে, আনন্দ করছে। মাগো, তোমাকে তো সবাইকে দেখাতে পারি না, তাই আজকে অতি কষ্টে তোমার সামনে আবার একটু ভিডিও করছি, তাই অল্পের উপর ছেড়ে দিচ্ছি। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং রহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে যদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে
নমঃ।
দীক্ষাগুরু বিনা ঈশ্বর দর্শন হবে না, বিবেক জাগ্রত হবে না, আমাদের আমাদের মস্তিষ্কে চৈতন্য আসবে না। দীক্ষাগুরু বিনা আমাদের কোনো জীবনের মানেই নেই। এই জীবনটাকে স্বর্গধামে নিতে হবে, না নরকুণ্ডে থাকতে হবে। যারা দীক্ষাগুরুর কাছে এখনো পৌঁছয়নি, আজে বাজে শিক্ষাগুরুরা দীক্ষাগুরু সেজে বসে আছে। কুলগুরুর নামে মানুষকে জীবনকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে। তাদের সতর্ক করে বলছি, তোমরা দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে কয়েকদিন কাঁদো, দেখবে দীক্ষাগুরু এসে করবে। দীক্ষাগুরু স্বপনে শয়নে জাগরণে এসে পড়বে, তাই না? দীক্ষাগুরুর কাছে দীক্ষা নিয়ে জীবনটা শুরু করো। দীক্ষাগুরু, হে গুরুদেব, তুমি আজ্ঞা দাও, মাকে জাগাই। হুম ওম আং ইয়াং রাং রাং মাং song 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 ওম ক্রিং শ্রী মদ্ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ ধান ইহ বাংময় চক্ষুঃ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব ওম ক্রিং কালী কালী বিদ্মহে হৃদয় বাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকাই প্রচোদয়াৎ।
সুস্থিরা ভব।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি
শান্তি।
মা মাগো, তুমি আজ্ঞা দাও বিশ্বপিতাকে, স্বয়ং ব্রহ্মকে, স্বয়ং শ্রীহরিকে জাগরণ করি। হে দীক্ষাগুরু, তুমিই তো হরি। হে দীক্ষাগুরু, তুমিই তো গুরু, ব্রহ্মগুরু, আজ্ঞা দাও শ্রীহরিকে, ওঙ্কারকে জাগাই, নাদ ব্রহ্মকে জাগাই। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 ওম। অহর্নিশি আত্মা দিয়ে বলো ওম ওম ওম। মহাশূন্যে মহাকাশে সমস্ত গ্রহ নক্ষত্র চন্দ্রলোকে দেবলোকে ভগবানের লোকে একটাই ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। ভাসমান অনু পরমাণু সমস্ত জীবের হৃদয়ের স্পন্দনে একটাই শোনার শব্দ শোনার প্রযত্ন করো, মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি একটাই শব্দ শোনার প্রযত্ন করো, মুখে বলো ওম ওম। এসো আমরা সবাই মিলে কিছুক্ষণের জন্য ধ্যানে চলে যাই।
জগৎ ঈশ্বর আর ঈশ্বরীকে এক আসনে বসিয়ে এখন আমরা একটু জল সেবা করিয়ে দিই। তেনারা না খেলে তো আমরা খেতে পারবো না। আমি কি অর্থে সনাতনী, তাই না? সমস্ত দেবতাদের যে নির্দেশ সেটা যারা পালন করে চলে তারাই তো সনাতনী। যাদের বংশের ঠিক আছে তারাই তো সনাতনী। যারা সত্য নিষ্ঠাকে মেনে চলে তারাই তো সনাতনী। না, মাকে খাওয়াই। মন্দিরে বসে খেলা করো মা গো,
বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
খেল
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
আমার কোটে বদ অভ্যাস যায় না। খাও মা, খাও। আমি তোমার আনারই ছেলে তো, খাও।
বেরিয়ে কোথাও যেও না গো মাগো, বেরিয়ে কোথাও যেও না গো মাগো, কোথায় আমি খুঁজতে যাব। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
আর একটু চা খাও। হ্যাঁ মা, খাও খাও।
মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, তোমার ভোগ নৈবেদ্য দেব ঢেলে, তোমার ভোগ নৈবেদ্য দেব ঢেলে, মাগো তুমি খেলে আমি খাবো, মাগো তুমি খেলে আমি খাবো। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে।
খুব দেরি করছে মা, হুঁশ নেই মা।
অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে। ওগো আর তুমি যেও না ছেড়ে মাগো, আর তুমি যেও না ছেড়ে, নইলে আমি পাগল হব মাগো, নইলে আমি পাগল হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি
ফুল নাও ফুল, আরে জুড়ে কেন নাও।
আমি তোমায় খেলতে দেব। আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। তোমার ভবা এবার চাইছে ছুটি, তোমার ভবা এবার চাইছে ছুটি। মাগো এবার আমি মুক্ত হব, মাগো এবার আমি মুক্ত হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জননী জগত তারিণী জয় মায়া শক্তি জয় মা জননী জগত তারিণী জয় মায়া শক্তি জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া জয় মা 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 জয় জয় মা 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 জয়। ওম মা তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় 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 মা তারা। হরি ওম, হরি ওম, হরি ওম।
জয় জগৎগুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় অযাচক ঋষির জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় পিতা মাতার শ্রীচরণ যুগলে জয়, জয় সমস্ত শিক্ষাগুরুদের জয়, জয় মা, জয় মা।
জয় জগৎ জয় ব্রহ্মগুরু জয়, জয় দীক্ষা গুরু জয়, জয় যাচক ঋষির জয়, জয়।
ব্রাহ্মণ ঋষি মুনি বৈষ্ণব প্রত্যেকের শ্রীচরণে প্রণাম। আজকে আমাদের ভববন্ধুর মাতৃমন্দিরে পয়লা সংক্রান্ত, পয়লা সংক্রান্ত, পৌষ সংক্রান্ত, পয়লা মাঘ, দোসরা মাঘ চলছে উৎসব। এই সময় ভিডিওটা ছাড়া খুব কষ্টকর, তবুও ছাড়ছি, কারণ আমি তো সাধনায় ব্যস্ত থাকি, শ্যামা মাও ব্যস্ত থাকে। তোমরাই ভিডিওটা লাইক করে দিও,
শেয়ার করে দিও। ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্ম ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় জয় মা, জয় মা, জয় মা, ওম জয় গুরু, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
জয় মা, জয় মা, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু।